আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় আমি আজকে দেখাবো। তোমরা খেয়াল করতে পারছো এখানে আমাদের অঙ্কগুলো সব তোমরা দেখতে পাচ্ছ। এখানে ক থেকে বর্গীয় জ পর্যন্ত অঙ্ক আছে। আমরা এখান থেকে মোটামুটি তিনটা অঙ্ক করলেই সবগুলো অঙ্ক করতে পারবো এবং তোমরা একটু গভীরভাবে মনোযোগ দাও। তোমরা দেখতে পাচ্ছ ক খ এই দুইটা প্লাস এবং এটা হচ্ছে গ এবং ঘ এটা মাইনাস, অর্থাৎ এখানে দুইটা করে পদ রয়েছে। আমরা জানি দুইটা পদ থাকলে আমরা এই দুইটা সূত্র ব্যবহার করি, A plus B whole square সমান A square plus 2ab plus B square, এবং A minus B whole square থাকলে আমরা লিখি A square minus 2ab plus B square. সেই ক্ষেত্রে আমরা যে যদি আমরা এখানে খ নাম্বার অঙ্কটা লিখি যে X square plus 2 divided by Y square সূত্রের সাহায্যে বর্গ। এখন আমাদের খেয়াল করতে হবে প্লাসের আগের যে পদটা সেই পদটা টোটালি হচ্ছে এ এবং প্লাসের পরে যে পদটা সেই পদটা হচ্ছে বি। আমরা কিন্তু এখানে অবশ্যই বলতে পারি যে এ স্কোয়ার প্লাস 2 এই প্লাসের আগের এই পুরো পদটা এ ইন্টু এই পুরো পদটা বি প্লাস এই যে বি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে পারো। এখন এখানে গুণ করো, পাওয়ার এবং পাওয়ার গুণ হয়ে যায়, এখানে লবেরগুলো গুণ করলে হবে এখানে 4x square, এটা হচ্ছে হরের মান, এটা হবে এখানে 4, এখানে পাওয়ার এবং পাওয়ার গুণ করলে হবে হচ্ছে y to the power 4। এটা হচ্ছে আমাদের খ নাম্বারের আনসার। চ নাম্বারটা আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের তিনটা পদ দেয়া আছে। আমরা কিন্তু তিনটা পদের একটি সূত্র জানি। আমরা তিনটা পদ থাকলে কিন্তু এই সূত্রটা ব্যবহার করি যে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এখন একটু খেয়াল করো, এখানে কিন্তু A plus B plus C রয়েছে। আমরা কিন্তু এই মানটাকে এভাবে লিখতে পারি যে এ এক্স, এটা এ, এখানে প্লাস, এখানে মাইনাস বি ওয়াই, এখানে প্লাস মাইনাস সি জেড, এই যে হোল স্কোয়ার। এখন মাইনাস কেন দিলাম? আমরা প্লাসের সূত্র A plus B plus C, এই জন্য এগুলো সবগুলোকে প্লাস করে নিলাম। এখন এই প্লাস মাইনাসে মাইনাস, এই প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ এই ব্র্যাকেটের ভিতরের মানটা এ, এই ব্র্যাকেটের ভিতরের মানটা বি এবং এটা হচ্ছে সি। আমরা যদি এখন সূত্র দেই যে এ স্কোয়ার প্লাস B square plus C square plus 2ab, এই যে বি এখানে নেগেটিভ আছে, নেগেটিভ সহ চলে আসবে, প্লাস 2b, এই যে ব্র্যাকেটের ভিতরে পুরো মানটা বি, এই ব্র্যাকেটের ভিতরের পুরো মানটাই হচ্ছে আমাদের সি, প্লাস 2ca, এই যে মাইনাস এই পুরো মানটা সি, এই যে এ। এখন আমরা সমাধান করলে আমাদের কাজ শেষ। এখানে এ স্কোয়ার এক্স স্কোয়ার, অর্থাৎ এ এর উপরেও হোল স্কোয়ার আছে, এক্স এর উপরেও, উভয়ের মানের উপরেই বর্গ আছে, অর্থাৎ উভয়ের মানের উপর স্কোয়ার হবে। এবং আমরা জানি মাইনাসের উপর স্কোয়ার করলে হবে এখানে প্লাস, এবং এখানে হচ্ছে অবশ্যই প্লাস হচ্ছে। এখন এই প্লাস এবং এই মাইনাস গুণ করলে হবে মাইনাস, এখানে 2ab xy, এখানে এই দুইটা মাইনাস গুণ করলে প্লাস, তাহলে এখানে 2bcy z, এবং এখানে প্লাস এবং মাইনাস গুণ করলে হবে মাইনাস, এখানে হবে 2ac zx। প্রিয় শিক্ষার্থী, তোমরা কিন্তু এই সূত্রটি ব্যবহার করে খুব সহজে কিন্তু এই অঙ্কের সমাধান করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের চারটি পদ রয়েছে, এখানে চারটি পদ রয়েছে, আমাদের চারটি পদ নিয়ে কাজ করতে হবে। আমরা তো চারটি পদের সূত্র আমরা বের করিনি, আমরা তিনটি পদ নিয়ে কাজ করেছি এবং দুইটি পদ নিয়ে কাজ করেছি। আমরা কিন্তু দুইটা ভাগ করতে পারি, তিনটি পদ এবং দুইটি পদ নিয়ে আলাদা আলাদা করতে পারি। আমরা তিনটি পদ নিয়ে যদি করি, এখানে 2a plus 3x minus 2y, এই মানটাকে যদি আমরা একটা মান ধরে নেই এবং এই 5z এটাকে যদি আরও একটা মান ধরে নেই, তাহলে মানে এখন একটু ভেবে দেখি, এই টোটাল মানটা যদি আমরা এ ধরি, এই মানটা যদি বি ধরি, তাহলে এখানে দাঁড়াচ্ছে এ মাইনাস বি, এরকম একটা ফরম্যাট দাঁড়াচ্ছে, অর্থাৎ a square minus 2ab plus b square, এই ফরম্যাটটা দাঁড়াচ্ছে। তাহলে এখানে এই টোটাল মানটা, এই পুরো 2a plus 3x minus 2y, এই মানটা এ মাইনাস 2 এ এর মান হবে 2a plus 3x minus 2y, এবং বিটা হচ্ছে 5z plus B, এই যে 5z, এই যে স্কোয়ার। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আবার পুনরায় এ প্লাস হোল স্কোয়ারের সূত্র পড়ে যাচ্ছে। আমরা যদি সাজিয়ে নিই, এই যে এটা এ, আমরা এটাকে বি ধরে নিলাম এবং এখানে প্লাস দিয়ে মাইনাস 2ওয়াইকে আমরা সি ধরে নিলাম, হোল স্কোয়ার। এখন গুণ করি, 2 দিয়ে 5কে গুণ করলে হবে 5 দোকানো 10 জেড, এখানে 2a plus 3x minus কত 2y, এবং এখানে 5 এবং 5 গুণ করলে 25 জেড স্কোয়ার। অর্থাৎ বর্গ হচ্ছে ওই মান দ্বারা ওই মানকে গুণ করলে যে মানটা হয় ওটাই হচ্ছে ওই মানের বর্গ।
আমরা কিন্তু এখন এখানে এইটা আবার A plus B plus C whole স্কোয়ারের সূত্র করব। এইটা যে এ স্কোয়ার প্লাস এই যে বি স্কোয়ার প্লাস এই যে C square plus two A, A হচ্ছে টু এ আর B three X plus two B three X, C হচ্ছে মাইনাস টু ওয়াই, তারপর প্লাস টু সি এ, এই যে মাইনাস টু ইন্টু এই যে টু এ। আমরা এই অংশটার কাজ কমপ্লিট করেছি, এই অংশটার কাজ আমরা করলাম। এখন আমরা এই অংশটার কাজ করব। এই অংশটার কাজ করার জন্য গুণ করব 10 দোকানো 20, এখানে জেড এ প্লাস মাইনাসে হবে মাইনাস 3 দশে 30, জেড এক্স মাইনাস মাইনাসে হবে প্লাস 20 ওয়াই জেড, এখানে 25 জেড স্কোয়ার। এখন আমরা এখানে এসে আরও এক লাইন করলে আমাদের অঙ্কের সমাধানটা হয়ে যাচ্ছে। আমরা কিন্তু এবার এখানে বলতেই পারি যে 4 A square plus 9 X square plus 4 Y square, এখানে হবে 12 এ এক্স, এখানে প্লাস মাইনাসে মাইনাস হবে 12 X Y minus 8 Y A, তারপর বাকি যে মানগুলো আছে এই মানগুলো আমরা লিখে দিব। তাহলে 4 ঘাত বা 3 ঘাত যেটাই থাকুক না কেন আমরা কিন্তু এইভাবে করতে পারবো। যদি 4 ঘাত থাকে তাহলে 3 ঘাত, সরি দুঃখিত, যদি 4টি পদ থাকে তাহলে 3টি পদ নিয়ে ধরবো এবং বাকি একটি পদকে আমরা বি ধরে নিয়ে আমরা এইভাবে কাজ করব। প্রিয় শিক্ষার্থী, আমরা অলরেডি 1 নম্বরের শেষ প্রান্তে চলে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি 107, এই মানটাকে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। এটাকে যদি আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে চাই তাহলে কিন্তু আমাদের অবশ্যই এটাকে আমাদের এ এবং বিতে কনভার্ট করতে হবে। আমরা কিন্তু 1000 প্লাস 7, এই যে এভাবে কিন্তু আমরা ভেঙে নিতে পারি। তাহলে এ প্লাস স্কোয়ারের সূত্র এই যে A square plus 2 A B plus B square, আমরা কিন্তু এখান থেকে 3টা শূন্য স্কোয়ার করে আমরা জানি এখানে ডাবল হবে, তাহলে এখান থেকে আমরা মানটা নির্ণয় করলাম। এই যে এখন এটা যোগ করে দিব 4 9, আমরা 4 9 এখানে লিখে নিব, তারপর আমরা লিখব 4 1, 4 1 এখানে লিখে নিব, তারপর এখানে বাকি থাকলো যে মানটা সেই মানটা লিখে দিব। প্রিয় শিক্ষার্থী, তোমরা কিন্তু চাইলে এই ভিডিওটা দেখে কিন্তু তোমরা কিন্তু এই বর্গ নির্ণয়ের যে অঙ্কগুলো আছে এগুলো কিন্তু সমাধান করতে পারবে।
প্রিয় শিক্ষার্থী, 2 নম্বর প্রশ্ন সরল করতে বলছে। আমরা দুইয়ের ক, খ এবং গ নাম্বার দেখতে সেম রকম, দুই জাতীয় মান আছে এবং ঘ নাম্বারটা হচ্ছে আলাদা রকম। আমরা যেহেতু দুই জাতীয় মান দেয়া আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে এই জাতীয় একটা মান এবং এইটা একটা মান। এবার এই মানটা আর এই মানটা সেম এবং এই মানটা এবং এই মানটা সেম। আমরা এখানে এই মানটাকে ছোট করে নেওয়ার জন্য এই 7p plus 3q minus 5r এটাকে এ ধরে নিব এবং 8p minus 4q minus 5r এটাকে ধরে নিব বি। প্রদত্ত রাশি আমরা লিখব এটা এ স্কোয়ার মাইনাস এ, এটার মান বি এবং বাকিটার মান বি মাথার উপর স্কোয়ার। অর্থাৎ আমরা বলতে পারি এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন আমরা মান বসিয়ে দিতে পারি। এ এর মান 7p 3q 5r minus 8p minus 4q minus 5r। এখন আমরা ব্র্যাকেট উঠাই দিব, তাহলে এখানে 7p 3q 5r minus 8p, এখানে 4 মাইনাস দ্বারা গুণ করে দিচ্ছি আমরা। এখন আমরা 5r এবং 5r কেটে দিতে পারি, তাহলে এখানে লিখতে পারি 3q এবং 4q 7q, আর 8p থেকে 7p বাদ দিলে হবে একটা p। এখন আমরা এটাকে বলতেই পারি যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমরা অবশ্যই বলতে পারি যে a square minus 2ab plus b square, তাহলে 49q square 14pq plus p square. প্রিয় শিক্ষার্থী, ঘ নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এখানেও দুই জাতীয় মান আছে। আমরা কিন্তু এখানে দুই জাতীয় মানকে ধরে নিই যে এই 2 3 4 5 এটাকে এ ধরে নিই, এটাকে আমরা ধরে নিই বি। এখন খেয়াল করো প্রদত্ত রাশি, এটাও এ, এটাও এ, এটাও বি ধরেছি, এটাও বি ধরেছি, এটা এ, এটা বি। আমরা কিন্তু এখানে লিখতেই পারি a square minus b square. এখন কিন্তু আমরা 100% বলতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, এখানে এ মাইনাস বি কেটে দেওয়ার পর আমাদের থাকতেছে এ প্লাস বি। আমরা এ এর মানটা বসিয়ে দিব, এখানে বি এর মানটা বসিয়ে দিব, দিয়ে আমাদের মানটা নির্ণয় করে ফেলব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।